যদি এটা দিলে ফেতনা হয় দিয়েন না, যদি এটা দিলে কি হয় ফেতনা হয় দিয়েন না, কারণ এগুলো অনেক সময় অনেকে বুঝবে না। আমি একটু আশিকি কথা বলছি। আমরা ছেলে মানুষ, কথা আমার শেষ। আমরা কি মানুষ? ছেলে মানুষ। ছেলে মানুষের উপর ডেলি কয় ওয়াক্ত নামাজ পড়তে হয়? সপ্তাহে কয়দিন? সাত দিন। ছুটি আছে কোনো দিন? মাসে কয়দিন? তিরিশ দিন। বছরে কয়দিন? তিনশো পঁয়ষট্টি দিন। মরণ পর্যন্ত একদিনও মাফ আছে? কিন্তু আমার মা জাতির জন্য মাফ আছে, আছে না? আছে। মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন আছে না নাই? সর্বোচ্চ নয় দিন। কেন? ওনাদের একটা মাসিক ঋতু হয়, যেটার কারণে মা জাতির কষ্ট হয়। ওই অপবিত্র রক্ত নির্গত হওয়ার কারণে আল্লাহ বলে, হাবিব, ইসলাম সহজ ধর্ম, কঠিন নয়। মা জাতির যে কয়দিন কষ্ট হয়, ওই মাসের তিন পাঁচ সাত দিন আমি আল্লাহ জীবনের নামাজ মাফ করে দিয়েছি। এটা কাজা করা লাগবে না। এটা কি করা লাগবে না? কেন? কষ্টের সময় আল্লাহ বলে কাজা করবি কেন, কষ্টে আছিস। গভীর মনোযোগ। তাহলে মা জাতি মাসে তিরিশ দিন নামাজ পড়তে তিন দিন পড়তে পারে না, মাঝে মাঝে পাঁচ দিন, মাঝে মাঝে সাত দিন, মাঝে মাঝে নয় দিন। এখন মাসিক ঋতু আপনার কাছে আছে নাই? আছে কার কাছে? মা জাতির কাছে। মালিক, আমিও মানুষ, আমার মাও মানুষ, তো ওনাদের মাসিক ঋতু আছে কেন? কোরআন আর বিজ্ঞান বলছে ছেলে সন্তান নিতে পারে না, মেয়ে ছেলে আপনি নিতে পারবেন? নিবে কে? মা। তা আল্লাহ বলছে মাসিক ঋতু ছেলের হবে না, মার হবে। কেন? ওই ঋতুর রক্ত দিয়ে আমি আল্লাহ সন্তানের বডি বানাই। এটা কোরআনও বলছে, বিজ্ঞানও বলছে। সেজন্য সন্তান যখন মায়ের পেটে আসে মাসিক ঋতু বন্ধ হয়ে যায়। কেন? রক্তটা কোথা দিয়ে? সায়েন্সে যারা আছেন তারা একটু গভীর মনোযোগ দিবেন। সায়েন্সের ছেলেরা, রক্তটা কি হয়ে যায়? কেন বন্ধ হয়? সন্তানের দিকে ট্রান্সফার হয়ে যায়। ওই রক্ত দিয়ে আমার হাত হয়, ওই রক্ত দিয়ে আমার পা হয়, ওই রক্ত দিয়ে আমার বডি হয়। কোরআন আর বিজ্ঞান বলছে যার মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই। মাসিক ঋতু নাই এমন কোন মহিলাও নাই। মা হাওয়া থেকে রাবিয়া বসরি হইয়া কিয়ামত পর্যন্ত সকল নারীর হুকুম একটা।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা মুস্তাক আহমদ মুজাহিদি সাহেবের আগমন, হযরত মাওলানা মুস্তাক আহমদ ফান্দুদ্দিন সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর।
তাহলে এখন আসে সামনের দিকে গভীরভাবে খেয়াল করবেন। তাহলে মাসিক ঋতু নাই এমন কোন মহিলা নাই। তাহলে আমার মা জাতি মাসে তিন দিন নামাজ পড়তে পারে না, পাঁচ দিন নামাজ পড়তে পারে না, সাত দিন নয় দিন নামাজ পড়তে। তা মা হাওয়া থেকে শুরু করে রাবিয়া বসরি হয়ে কিয়ামত পর্যন্ত কিন্তু পৃথিবীতে একটা মা আছে যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে, যিনি সাত দিনে সাত দিন নামাজ পড়েছে, যিনি তিনশত পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়েছে, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, ওনার নাম আম্মা জান ফাতেমাতুজ জাহরা। ওনার জীবনে এক ওয়াক্ত নামাজ কি হয় নাই? বাদ দেওয়া দূরের কথা, কাজা হয় নাই। কেন? মাসিক ঋতু নাই, থাকলেই তো কাজা হবে, নাই সেজন্য কি হয় নাই? বিজ্ঞান বলছে যার মাসিক ঋতু নাই তার সন্তান নাই। কোরআন বলছে যার মাসিক ঋতু নাই তার সন্তান নাই। এখন বলেন আম্মা জান ফাতেমাতুজ জাহরার ঘরে ইমাম হাসান ইমাম হুসাইন হইল কেমনে? বিজ্ঞান স্টপ হয়ে গেছে, মুফাসসির স্টপ হয়ে গেছে, মুহাদ্দিস স্টপ হয়ে গেছে। বেরেলির কলন্দর আমার ইমাম ইমাম আলা হযরতের দরবারে যখন ফতোয়া আসছে, আই ইমাম আম্মা জান ফাতেমার সেই মাসিক ঋতু নাই, সন্তান হইল কেমনে? সন্তান হইল কেমনে? আমার ইমাম বলে তাফসীর বন্ধ করে দেয়, বিজ্ঞান বন্ধ করে দেয়, কলমের চোখ খুলে দেয়। তেরি নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू ही ऐन नूर সক্করানা নূর কা। হাবিব আপনি নূর, এটা অনেক দূরের কথা, হাসনাইনে কারিমাইন নূর, সেই নূরের মূল আপনি রহমাতুল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।